হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা শিখব নতুন কিছু ট্রিক। সেই ট্রিকটা কিসের উপর? সেটা হচ্ছে 41 থেকে এই নাম্বারগুলো 41 থেকে 59 অবধি যে নাম্বারগুলো তাদের স্কোয়ার বের করার একটা নতুন ট্রিক। সেই ট্রিকটা হয়তো তোমরা আগে কখনো কোনো ভিডিওতে পাওনি। কি সেই ট্রিক? 41 অবধি 49 অবধি এক ট্রিক, আর 51 থেকে 59 অবধি আরেকটা ট্রিক। আর আমি এই ট্রিকে তোমাদের একটা শর্টকাট ফর্মুলা আমি বানিয়ে দিচ্ছি। কি সেই ফর্মুলা? ফর্মুলা হচ্ছে এই 41 থেকে 49 নাম্বার অবধি নাম্বারের ফর্মটা কীরকম, 4n এরকম, তাই না? যেখানে n এর মানে 1 থেকে 9। তো এই 4n এই টাইপের নাম্বারের স্কোয়ারের ফর্মুলা হচ্ছে তোমার এরকম যে এখানে এই নাম্বারগুলোর যে তুমি স্কোয়ার করবে 4টা ডিজিট পাবে টোটাল, ঠিক আছে? তো 4টা ডিজিটের মধ্যে প্রথম দুটো ডিজিট এখানে হবে, আর এখানে হবে পরের দুটা ডিজিট। প্রথম দুটা ডিজিটের ফর্মুলা কি এরকম যে 16 plus n minus 1, okay. আর পরের দুটা ডিজিটের ফর্মুলা কি 10 মাইনাস n তার হোল স্কোয়ার, ওকে। এটা হচ্ছে এটার ফর্মুলা। আর এক্ষেত্রে 51 থেকে 59 অবধি নাম্বারগুলোর ফর্ম কীরকম দেখো, 5n এরকম না? তো এদের স্কোয়ারের ফরমেশনটা কি, ও ফর্মুলাটা কি? এদের ক্ষেত্রে হবে এরকম 25 plus n first two digit, আর লাস্ট টু ডিজিট হবে এরকম যে এন স্কোয়ার। যদি এন স্কোয়ার করার পর সিঙ্গেল ডিজিট আসে, সাপোজ 1 আসলো বা 9 আসলো, সেক্ষেত্রে আমরা 0 1 বা 0 9 লিখবো। সাপোজ এন স্কোয়ার মানে আসে 1, তাহলে আমি এক্ষেত্রে 2 ডিজিটে লিখবো 0 1, ওকে। তো সেক্ষেত্রে কিন্তু আমি এদের স্কোয়ারগুলো পেয়ে যাব। ফর এক্সাম্পল তুমি 48-এর স্কোয়ার চাও, 48-এর স্কোয়ার, এক্ষেত্রে তুমি কি পাবে তাহলে এন এর জায়গায় যদি 8 পুট করো তাহলে তুমি দেখো কীভাবে 16 plus 8 minus 1 অর্থাৎ 16 plus 7 that means 23 first two digit, আর পরের টু ডিজিট কী হবে 10 minus 8 that means 2 square, অর্থাৎ 4, 2 স্কোয়ার করলে 4, তো 0 4 আমি পুট করবো, ওকে। তো সিমিলারলি এক্ষেত্রে তুমি সাপোজ 53 স্কোয়ার চাও, তো সেক্ষেত্রে কী হবে 25 plus 5 that means 30, okay. R 3 square করলে কী হবে 0 9। তো এই হচ্ছে কিন্তু তোমার 41 থেকে 59 অবধি যে কোনো নাম্বারের স্কোয়ার বের করার নিউ ট্রিক। এটা কিন্তু আমি শিওরলি বলতে পারি তোমাকে, এই ট্রিক তোমাকে কেউ সাজেস্ট করেনি, আর এটা কিন্তু আমি নিজের বলতে পারি আর কি, তার মানে আমার আবিষ্কার করা। তো চলো, এটাই হচ্ছে ম্যাথমেটিক্স, যে ছোট জিনিস কিন্তু এই ছোট জিনিসের মজাটা অনেক বেশি আর অনেক আনন্দময় একটা ছোট কিছু জিনিস যদি নিজের থেকে বের করা যায়। তো যাকে তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। Thank you for watching the video. তো চলো টাটা বাই বাই, আসবো আবার কোনো নতুন ভিডিও নিয়ে। Thank you for watching the video.